এই যে দেখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। গরুর খামার মানেই ঘাসের খুবই প্রয়োজন, আর ঘাস ছাড়া গরু পালন করা খুবই কষ্টদায়ক এবং লাভ অনেকটাই আংশিক কম। আরেকটি বিষয় হচ্ছে, আল্লাহ তাআলা তাদেরকে খাবার হিসেবে ঘাস দিয়েছেন। ঘাস হচ্ছে আঁশ জাতীয় খাবার, আর গাভীর জন্য ঘাস খুবই প্রয়োজনীয় এবং খুবই উপকারী, এবং দুধের ক্ষেত্রে দুধের কোয়ালিটি, মান বাড়ানো, চাহিদা সবকিছু মিলায় কিন্তু ঘাসের ভূমিকা পালন করে এই ঘাস গাভীর জন্য, মানে গরুর জন্য। আজকে আপনাদেরকে আমি আমার নদীর চরে যে ঘাস লাগানো আছে, থেকে 35 দিন পূর্বে আমি সেখান থেকে ঘাস কেটে গরুকে খাওয়াইছি। সেখানে আজকে আপনাদেরকে নিয়ে যাব এবং সেখানের যে পরিবেশ, যে ঘাস কিরকম হয়েছে ঘাস কাটার পর। আর আরেকটি জিনিস আপনাদেরকে বলি, আমি যেখানে নদীর চরের কথা বলতেছি সেখানে গেলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন এবং দেখতে পারবেন যে সেখানে কতটুকু পানি আছে। আর এক মাস যাবত কিন্তু ওই জায়গার মধ্যে পানি বেজে আছে। তো এতদিন পরও ঘাসের পরিবেশ এবং ঘাসের কি সমস্যা নাকি, এটা আপনারা নিজেরাই চোখে দেখতে পারবেন, নিজেরাই বুঝতে পারবেন। আরেকটি অনেকে প্রশ্ন করেন যে ভাই, এই জারা হাইব্রিড ঘাসটা কতদিন পর্যন্ত পানির মধ্যে থাকে, সেটা আপনাদেরকে অবশ্যই দেখাবো ঘাসের কি পরিস্থিতি আর এই পানির মধ্যেও এখন কি সমস্যার মধ্যে আছে কিনা, মানে ঘাসের কোনো সমস্যা হয়েছে কিনা, কিংবা এই পানিতে কতদিন পর্যন্ত ওই জায়গার মধ্যে সবসময় পানি ভেজে থাকতেছে, মানে এই বর্ষাকালে সেই জায়গা ঘাসের মধ্যে পানি থাকতেছে। আসেন আপনাদেরকে সেখানে নিয়ে যাই এবং আপনাদেরকে একটু দেখাই যে ঘাসের পরিস্থিতি কি আর কিরকম পানি এখানে বেজে আছে। আসেন। আলহামদুলিল্লাহ, আমার চারিদিকে কিন্তু ঘাস আছে, একবারে সবুজ, যেটা গরুর জন্য, গাভীর জন্য খুবই উপকারী একটি বিষয় আর খুব উপকারী একটি জিনিস ঘাস। ঘাস ছাড়া গরু লালন পালন করা খুবই কষ্টদায়ক হয়ে থাকে। এই জন্য আমি আগে ঘাসগুলি, চারিদিকে আমি ঘাস লাগাইছি। আমি কিন্তু গেছে কালকেও আপনাদেরকে একটা কথা বলেছিলাম যে ভাই, আমার কিন্তু ঘাসে এই মুহূর্তে সংকট পড়ে গেছে, এত ঘাসের জমি থাকা সত্ত্বেও। তো এখন আমি কালকে কিন্তু এক ভাই আমাকে প্রশ্ন করেছিলেন, সেই প্রশ্নের জবাব, অনেকে আমাকে প্রশ্ন করেন, সেই প্রশ্নের জবাবও আজকে আমি দুইটি প্রশ্নের জবাব আপনাদের দিচ্ছি। যারা দর্শক আছেন, যারা আমাকে সবসময় ফলো করেন, দেখছেন, এক দর্শকই আমাকে এই প্রশ্নটি করে থাকেন, সেই প্রশ্ন দুইটা জবাব আজকে আপনাদেরকে দিচ্ছি। আসেন।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আপনাদেরকে যদি আরো একটু, আমি একটু কষ্ট যেহেতু করি প্রতিদিন, আমার খামারটা যেহেতু আমি বড় করতে চাচ্ছি, কত কষ্টের পরে যে আস্তে আস্তে এত দূর আগাচ্ছি সেটা আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি আজকের এই ভিডিওতে। এই দেখেন কত পিছল জায়গা, কত উদির জায়গা। আর একটা হচ্ছে প্রতিদিনই বৃষ্টি হচ্ছে ভাই। আর আমার এই কষ্টটা একমাত্র আল্লাহ তাআলা ছাড়া আর কেউ কিন্তু এই কষ্টের জিনিসটা কেউ বোঝে না। আর আপনারা একটু দোয়া করবেন যেন আল্লাহ রাব্বুল আলামিন এই কষ্ট থেকে আসান দেয় আর অতি তাড়াতাড়ি যেন খামারে সফলতা আল্লাহ তাআলা দান করেন। আসলে একটা জিনিস দেখেন যে এই যে পিছল জায়গাটা আমি এমনি হাঁটতে পারতেছি না, আর এই জায়গাটা আমি প্রতিদিনই কিন্তু এই ঘাস 8 থেকে 10 বোঝা ঘাস আমার এখান দিয়ে উঠে নিয়ে যেতে হয়, মানে ঘাসগুলি সংগ্রহ করতে হয় শুধু গরুর জন্য ভাই। একটু দেখেন, আমার জন্য দোয়া করবেন খামারের জন্য ইনশাল্লাহ। দেখেন অবস্থাটা দেখেন, পরিস্থিতিটা দেখেন একটু। আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আমাদের শীতলক্ষ্যা নদী। একটু দেখেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কোন সব জায়গায় কিন্তু এই শীতলক্ষ্যা নদীর নাম ছড়িয়ে ছিটিয়ে আছে। আর আমাদের বাংলাদেশ হচ্ছে নদীমাতৃক দেশ। আলহামদুলিল্লাহ, আসলে আমরা খুবই প্রাকৃতিক একটা দৃশ্যর মধ্যে থাকি আলহামদুলিল্লাহ, আমার কাছে খুবই ভালো লাগে। আর এই জায়গা থেকে কিন্তু এই ঘাস ক্ষেত থেকেই কিন্তু আমার ঘাস এখন কাটা হচ্ছে। আর এই ঘাস কাটার পরে ওইদিকে কাটবো। তবে আমি আজকে যেটার কথা বলছি সেটা যদি একটু দেখায় আসেন, এই যে এই ক্ষেত যেটা 30 থেকে 35 দিন বয়স হয়েছে, আপনাদেরকে একটু দেখাবো আমি ক্ষেতের ভিতরে গিয়ে। ওই জায়গার মধ্যে পানি বাজা থাকলে কিন্তু স্বচ্ছ পানি না। প্রতিদিন যেহেতু বৃষ্টি হচ্ছে, আপনারা ধরতে পারবেন নিজেরাই যে প্রতিদিনের বৃষ্টি বাজা আর অনেকদিন যাবৎ পানি একটা জায়গার মধ্যে থাকা, তখন কিন্তু আপনারা ধরতে পারবেন, নিজের চোখে অনুধাবন করতে পারবেন যে এই ক্ষেতের মধ্যে অনেকদিন যাবৎ, যেহেতু ভাই বলছে যে অনেকদিন যাবৎ এখানে পানি আছে, এখান থেকে আপনারা বুঝতে পারবেন নষ্ট হয় না জারা গাছটা। আমিও বলছি এবং আপনারাও দেখবেন, নিজে পার্থক্য করতে পারবেন যে এখানে কতদিন যাবৎ পানিটা আছে, পানির কালার কিরকম হিউলি পড়ে গেছে গা। আসেন একটু কষ্ট করে আপনাদেরকে ভিতরে নিয়ে যায়, আসেন আসেন একটু দেখাই যে এই ঘাস খেতে কিরকম পরিবেশ। এই যে দেখেন পানি, পানি কিন্তু এটা শুধু বৃষ্টির পানি না, যেহেতু প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, এখন বর্ষার সময়, আর বর্ষার সময় কিন্তু বৃষ্টি প্রতিদিনই হয়। আর এই জায়গাটা হচ্ছে অনেক নিচু আমার টানের জমি থেকে। তো ওই জায়গার যে টানে যে জমিগুলি আছে সেই জমির যে পানি আস্তে আস্তে এই নিচু জমিতে আইসা পড়ে। আর এই নিচু জমির মধ্যে কিন্তু আজকে দীর্ঘদিন যাবত 30 থেকে 35 দিন যাবত এখানে পানি জমে আছে। তো তারপরেও কিছু করার নেই, এখানে আমার একটু ভুল হয়েছে। যদি আমি এই ভুলটা ওই সময়ে তাড়াহুড়া করে আমি এই গাছটা লাগানো হয়েছিল, যেহেতু আমার গাছের সংকট পড়ে, তে ওইভাবে আমি এখানে জমিটা প্রস্তুত করতে পারিনি, সেটা আমার একটু ভুল হয়েছে। সেই ভুলটা আপনাদেরকে একটু ধরতে চাই। যদি আমার নালা থাকতো, মানে ড্রেন থাকতো, দিঘালে দুইটা ড্রেন থাকতো আর পাতালে যদি দুইটা ড্রেন থাকতো, তাহলে যে পানিগুলি জমা বেজে থাকে এখানে, এই পানিগুলি নদীতে নেমে যেত। তে এটা হচ্ছে আমার খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় যে এই যে দেখেন, মোতাগুলি কিন্তু অবশ্য অনেক মোতা নষ্ট হয়ে গেছে, যেহেতু নিচা থেকে এটা কাটা হয়েছে জারা হাইব্রিড। আর এটা কালারটাও দেখতেছেন, মানে কালারটাও দেখতেছেন আপনারা সবুজ, কিন্তু এখনো পর্যন্ত নষ্ট হওয়ার যে একটা আবরণ গাছের মধ্যে হওয়ার কথা, সেটা কিন্তু হচ্ছে না, হয়নি এখনো। তে আরো দীর্ঘদিন এখানে পানি থাকলেও এরকম সমস্যা হবে না। আমি যতটুক এখান থেকে আমি ধারণা নিতে পারছি যে অন্তত 1.5 থেকে 2 মাস পর্যন্ত যদি আমি এই মানে জারা ঘাসের মধ্যে পানি থাকে, তে সে পানি কিন্তু এই জারা ঘাস নষ্ট হয় না। আর যদি এর চেয়ে বেশি হয়ে যায়, তাহলে অনেক সময় জারা ঘাস নষ্ট হয়ে যেতে পারে। তা এখন আমি যে দুইটা প্রশ্নের কথা বলেছিলাম, প্রশ্নের উত্তর আপনাদেরকে দিতে চাই। 1 নাম্বার প্রশ্ন হচ্ছে যে আমাকে অনেকে একটা কমন প্রশ্ন করে থাকেন যে, "ভাই, আপনার বাড়ি কোথায়?" তা আলহামদুলিল্লাহ, আমার বাড়ি হচ্ছে গাজীপুর, শ্রীপুর গোসিঙ্গাতে, শীতলক্ষ্যা নদীর পার। আবারও বলি, গাজীপুর শ্রীপুরে আমার বাড়ি। আলহামদুলিল্লাহ, বুঝতে পারবেন যে না, আমি আসলে আলহামদুলিল্লাহ গাজীপুরের মানুষ। তা আরো একটি প্রশ্ন আপনারা আমাকে করেছিলেন যে এখন বর্ষার সিজন, আপনার ঘাস এরকম হয়েছে, ঘাসের সংকট পড়ছে, এটা থেকে উত্তোলনের উপায় কি? তা আমি এখন বলবো যে উত্তোলনের উপায় হচ্ছে একবারে নিচ থেকে কাটা। যদি নিচ থেকে কাটা হয়, চারিদিক দিয়ে কিন্তু কুহি জ্বালায়, মানে ঘাস জ্বালায়, তাই অনেক বড় বড় ছোপা হয়। তো যেহেতু বর্ষা সিজন, এই বর্ষা সিজনে আমার আপনার করণীয় হচ্ছে, সেই করণীয়টা হচ্ছে অন্তত 4 আঙ্গুল উপর থেকে ঘাসগুলি কাটা। যখন 4 আঙ্গুল উপর থেকে ঘাসগুলি কাটবো, তখন নিচে মোতাটা নষ্ট হবে না, উপর থেকে যখন এই আপনার পুহি জ্বালাবে, মানে ঘাস জ্বালাবে, তখন এই ঘাসগুলি এই আর নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। আর এখন যেহেতু বৃষ্টি বাদলের সময়, প্রতিদিনই বৃষ্টি হচ্ছে এবং পানি মাটিগুলি স্যাঁতস্যাঁতে ভিজা থাকে, সেই জন্য কিন্তু নিচ থেকে যখন কাটি তখন দেখা যায় যে এই পানির কারণে এই পচন ধরে এই ঘাসের মোতাগুলি অনেক সময় নষ্ট হয়ে যায়। যেমন এটা যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে ঘাসের মোতাগুলি কিন্তু এখানে নষ্ট হয়ে গেছে। যদি 4 আঙ্গুল উপর থেকে কাটা হইতো, তাহলে অবশ্য চারোদিক দিয়া আপনার এই ঘাস জ্বালায় যাইতো, তখন আর এই ঘাসের মোতাগুলি নষ্ট হইতো না। তো এই ছিল আমার আজকের প্রতিবেদন, আপনাদেরকে দেখানোর ইচ্ছা পোষণ। কাটার উপযোগী হবে আর অন্তত 15 থেকে 20 দিন পর। আজকে ভিডিওটি যদি ভালো হয়ে থাকে, তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে অপর ভাইকে দেখার সুযোগ করে দিবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিয়ে আমার পাশে থাকার চেষ্টা করবেন। আজকে এই পর্যন্ত, অন্য নতুন কোনো ভিডিওতে আবার হাজির হয়ে যাব। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ, নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন কারীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।